নজর রাখবো পরবর্তী খবরে। এসএসসি গ্রুপ সি মামলায় জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নব্বই হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেলেন সিবিআই আদালতে। তার উপর একাধিক শর্তও কিন্তু আরোপ করা হয়েছে। তবে এখনই জেলমুক্তি কিন্তু হচ্ছে না প্রাক্তন শিক্ষামন্ত্রী। নব্বই হাজার টাকার ব্যক্তিগত বন্ডে এবার জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। তার উপর একাধিক শর্ত আরোপ করা হয়েছে। তবে এখনই জেল মুক্তি কিন্তু কোনোভাবেই হচ্ছে না পার্থ চট্টোপাধ্যায়। আরো একটি মামলা থেকে এবার অব্যাহতি পেলেন Partha Chattopadhyay. S S C group C মামলায় জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আরো জানাবেন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র,
দেখো, পুজোর আগে খানিকটা স্বস্তি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের একথা বলা যেতেই পারে। তার কারণ গ্রুপ সি যে মামলা রয়েছে সেই মামলাতে নব্বই হাজার টাকার ব্যক্তিগত বন্ডে তিনি জামিন পেয়েছেন। যদিও জামিন পেলেও তার জেল মুক্তি এখনো ঘটছে না, তার কারণ তার একাধিক মামলা এখনো ঝুলে রয়েছে। কোথাও ইডির মামলা রয়েছে, সিবিআইয়ের কিছু মামলা রয়েছে, একাদশ দ্বাদশের মামলা রয়েছে। দেখো, যেটা জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসির গ্রুপ সি মামলায় বেল বন্ড জমা দিয়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মঙ্গলবার সিবিআই এর বিশেষ আদালতে নব্বই হাজার টাকার বন্ড জমা দেন পার্থর এবং এই মামলায় আইন মেনেই তার জামিন হলো। তবে এখনই তার জেল মুক্তি হচ্ছে না, তার কারণ প্রাথমিক নিয়োগ দুর্নীতির যে মামলা সেই মামলার খাড়া তার উপর ঝুলে রয়েছে এবং কলকাতা হাইকোর্টে সোমবার সেই মামলার শুনানিও শেষ হয়েছে। তবে রায়দান স্থগিত রাখা হয়েছে, স্থগিত রেখেছেন বিচারপতি শুভ্রা ঘোষ। তবে এখন যে প্রশ্ন স্বাভাবিকভাবে উঠতে শুরু করেছে যে তাহলে কি কারাগার থেকে বেরোতে পারবেন পার্থ চট্টোপাধ্যায় পুজোর আগেই? যদিও সূত্রের দাবি, যেটা অনুমান করা হচ্ছে যে এই যে প্রাথমিক নিয়োগ দুর্নীতির যে মামলা যার রায়দান স্থগিত রেখেছেন বিচারপতি, সেই মামলায় যদি জামিন পান তাহলেও তাহলেই পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তির একটা সম্ভাবনা হয়তো তৈরি হতে পারে। খুব উল্লেখযোগ্যভাবে দু হাজার বাইশ সালে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডির তল্লাশিতে প্রচুর উদ্ধার হয় তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে। এরপর একাধিক নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ায় পার্থ চট্টোপাধ্যায়ের এবং তারপরেই বেশ কয়েক বছর হলো তিনি ইডি হেফাজত, সিবিআই হেফাজত শেষে এই মুহূর্তে জেল হেফাজতে রয়েছেন এবং একের পর এক মামলাতে ইতিমধ্যে তার জামিনের প্রক্রিয়া শুরু হয়েছে। সম্প্রতি আমরা যেটা দেখেছি যে গ্রুপ সির মামলাতে তার বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে পার্থ চট্টোপাধ্যায় সহ আরো একুশ জনের বিরুদ্ধে। একাদশ দ্বাদশের যে মামলা সেই মামলাতেও সিবিআইয়ের বিশেষ আদালত চার্জ গঠনের নির্দেশ দিয়েছে। তবে যেহেতু পুজো রয়েছে সামনে, তবে এই পুজোর আগে কিছুটা হলেও স্বস্তির খবর মনে করছেন তার ঘনিষ্ঠ মহল। তার কারণ এই যে গ্রুপ সির মামলা, সেই মামলায় নব্বই হাজার টাকার বন্ডে তার জামিন হয়েছে, কিন্তু প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলায় যেহেতু তার উপরে খাড়া রয়েছে সেই মামলার শুনানি শেষ হয়েছে, এখনো রায়দান প্রক্রিয়া স্থগিত রেখেছেন আদালত, হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এখনই যে তার জেল মুক্তি হতে চলেছে বা তার জেল মুক্তি হয়ে যাবে এমনটা হওয়ার কারণ নেই। স্বাভাবিকভাবেই একটা বিষয় সামনে উঠে আসছে যে যদি প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার যার রায়দান স্থগিত রাখা হচ্ছে সেই মামলায় যদি জামিন পান পার্থ চট্টোপাধ্যায়, তাহলে তার জেল মুক্তির একটা সম্ভাবনা তৈরি হলেও হতে পারে।
অনেক ধন্যবাদ অরিত্র। নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ। পুজোর আগে কিছুটা হলেও স্বস্তি পার্থ চট্টোপাধ্যায়, কারণ এসএসসি গ্রুপ সি মামলায় জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তবে নব্বই হাজার টাকার ব্যক্তিগত বন্ডে।